Hulk রাগ না। হাল্কের বউ খুব বকা দেয়।
সারাদিন বাইরে ঘুরবা, বাজার কেউ করবে?
Hulk শক্তিশালী, কিন্তু বউয়ের বকা আরো শক্ত।
সবজির দাম কত? ফ্রি। এটা বাজার নয়, চুরি।
দুঃখিত, হাল্কের ভুল হয়ে গেছে।
বউ ভালো না?
কিন্তু ভাত দিলে Hulk সব ভুলে যায়।
বউ ভালো না, কিন্তু রান্নাটা দারুণ।
Hulk মামা পেজটি সবাই লাইক, শেয়ার, ফলো করবেন।